তোমার তো সাদা কাটে ধরবে। এই চলো, এই মাসুদ, এই পাশে চলো, ঢোকো ঢোকো ঢোকো। মৌ মৌ আসো। কেমন আছেন?
অনেক ছবি তুলিস।
সুন্দর হয়েছে। আমরা সবাই এখন বেরিয়েছি বনবিবিতলা দেখতে। তো দেখুন সবাই। ইভা ইভা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি ভাগনা ভাগ্নি ভাগনা জামাইদের নিয়ে। তো আমরা এখন যাব বনবিবিতলা দেখতে আর কেওড়া বাগান, দুইটা একসঙ্গেই দেখবো, একদম বর্ডারের সাইডে, ইন্ডিয়ান বর্ডারের সাইডে। তো দেখাবো এখানে ইছামতি নদী আপনাদের। আসো আসো আসো। হাই তামিম বাবু গাড়ি চালাতে শিখছে। তো দেখুন ওই যে ইন্ডিয়া নদী, ইছামতি নদী, একদম কাছে গিয়ে দেখানো যাবে আপনাদের, তার জন্য সঙ্গে থাকতে হবে। আর আমার বাইকার বাইক চালা চালাচ্ছে। তো এটা হচ্ছে সাতক্ষীরা দেবহাটা থানা, তো সেখানে এসছি। তো দেখুন এখানে কিন্তু আছে সতেরো জমিদারের বাস। একটা জমিদার বাড়ি আপনাদেরকে দেখিয়েছি অলরেডি, আরো চেষ্টা করব দেখানোর জন্য, তার জন্য সঙ্গে থাকতে হবে। তো রাস্তাগুলো কি সুন্দর দেখুন, একদম বর্ডারের সাইডে, একদম নদীর পাশ দিয়েই যাচ্ছি আমরা। ওই যে দেখুন নদী। এখন আমরা চলে এসেছি বনবিবিতলায়। তো এই সেই বনবিবিতলা বটগাছ। ইতি, এই দি এখানে আয়। তো একটা গাছ, এই গাছটা থেকে সবগুলো গাছ না, আর আসল যে কোন গাছটা সেটা কিন্তু এখনো কেউ জানে না। আসলে এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে হয়ে গেছে, তো দেখলেই বুঝতে পারবেন আপনারা। সাতক্ষীরার ভিতরে ঐতিহ্য এটা না বল, সাতক্ষীরার ভিতরে এটা একটা ঐতিহ্য, বনবিবিতলা বটতলা, দেবহাটা থানা। তামিম ও কি বাইক কোথায় নিছে? আমি ভিতরে যাই।
দেখতে কত সুন্দর লাগতেছে।
একটি বট গাছ, ঐতিহ্যবাহী একটি বট গাছ।
তিনশো বছরের, জোরে বল, শোনা যাচ্ছে না তো। মানে এর মূলত কোথায় এর মূল গাছটা কেউ এখনো জানে না।
এই মূল গাছ কেউই জানে না, তবে এই মূল গাছের গোড়ায় একটা একটা সাপ আছে, টক্কর সাপ।
বিশাল টকর সাপ। ইভা আহির, তুমি উঠবে এখানে? উঠবে ভাইয়া? এখানে উঠাও তো, ওরা উঠাও তো। মাসুদ, এখন কেমন হচ্ছে আমাদের তাই বলো।
তোমাদের খুব ভালো হচ্ছে, খুব স্টাইল ডিজাইন। এই পড়ে যায় না জানো, বাপ থেকে যেন পড়ে যেও না। হ্যাঁ, অনেক ছবি তুলিস।
এই দেখুন ইছামতি নদীর ধার দিয়ে যাচ্ছি আমরা এখন একদম। হ্যাঁ হ্যাঁ না, ইছামতি নদী। আমরা এখন এপারে বাংলাদেশ আর ওপারে ভারত, তো সেখান দিয়েই যাওয়া যাচ্ছি কেওড়া বাগানে। তো দেখতে কত সুন্দর লাগতেছে আর রাস্তাটা কত সুন্দর। চলুন ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কেওড়া বাগান। আর ওই যে ইটের ভাটা দেখা যাচ্ছে, ওটা হলো ইন্ডিয়ার ভিতরে। আর চলে আসছি আমরা কেওড়া বাগানে। এখান থেকে শুরু, এখান থেকে শুরু কেওড়া বাগান। এর ভিতরে যাওয়া যাবে তো না? রাস্তার দুই সাইডে হচ্ছে বাবলা গাছ, দেখতে কত সুন্দর। আর এটা কিন্তু আমাদের এখানেই বেশি দেখা যায়, জানি না আপনারা চেনেন কি না। দেখুন বাইক পার্কিং করবে, মানে এটা পার্কিং জোন, তো সবাই এখানে মোটরসাইকেল রাখে। তো দেখুন সব, আর আমাদের গাড়িগুলো সব পার্কিং করবে। টাইগার, টাইগার, এই টাইগার তাকাও, কি খাচ্ছ টাইগার? তো টাইগার বাবু খাচ্ছে এখন জুস।
আহ কি সুন্দর কেওড়া হয়েছে বা, ধরো ধরো ওইটা ধরো। তো আমরা এখন বাইক পার্কিং করে কেওড়া বাগানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখানে কিন্তু হাজার হাজার লোক এসেছে দেখতে, একদম ইছামতি নদীর পাড়েই এই কেওড়া বাগানটা। ইতি কবার আইসিস তুই এইবার দিয়ে?
হিসাব নাই, অন্তত একশো বার।
তো আমার হাজবেন্ড, আমার ভাগ্নি জামাই, তার ছেলে মেয়ে, আর আমার দুই ভাগ্নি, তাকাও।
আমরা সবসময় আসি, মাসে এক দুইবার তো আসাই হয়।
আর এটা আমার ভাগনা, ক্যামেরা করতে।
হুম। তুই কি নাই, তুইও ঘুম পাড়বি বলো। এদিকে তাকা আন্টি।
ইতি হ্যাঁ না, ইতি ইতি হলো ধান্দাই ছিল, বুঝছো? ও ইতি হলো ধান্দাই ছিল, কখন ধরবে। এই চলো, এই বেন মাসুদ, এই পাশে চলো, ঢোকো ঢোকো ঢোকো, মৌ মৌ আসো, আমরা প্রবেশ করি, প্রবেশ দ্বার। তো আমরা এখন প্রবেশ করতেছি কেওড়া বাগানের দেশে। এটা হলো গোল গোল গাছ, এই দেখো, তুমি চেনো? চেনো মাসুদ? খালু গোল গাছ চেনে না? এই দেখো গোল গাছ, খালু তো দিক নেই তো, গোল ফল হয়নি এখনো। আর এটা হলো কোনটা গেস্ট হাউস? ওটা ওটা নতুন তৈরি হয়েছে না? সুন্দর লাগতেছে দেখতে। দেখুন শুধু লোকের আনাগোনা কি পরিমাণ। ইতি চর পড়ে গেছে মনে হয়। আইল যেও না, যেও না। দেখুন কত সুন্দর, এটা একটা পিকনিক স্পট। আর আমরা আস্তে আস্তে আছি কোথায়, ইছামতির ধারে নাই বা। দেখুন আশপাশটা কত সুন্দর লাগতেছে। আর এই সেই কেওড়া গাছ, কেওড়া ফল হয়েছে, দেখো কি পরিমাণ কেওড়া ফল হয়েছে। এই যে কেওড়া, কই কেওড়া গাছ কই? আবার দেখা, এটা এটা এটা, এই যে এই যে, হ্যাঁ এটাই। এই সাইডটা একটা বট পড়েছে। এ এবার কি কাঠের?
এগুলো মানে তৈরি হয়ে পারে না।
ওমাতে ভেঙে যাবে না তো আবার? এর মধ্যে যদি একটা বাঘ ছেড়ে দেওয়া হয় না, কি ওরা খুব খুশি হয়েছিল। দেখ কি জঙ্গল,
দেখে
মাই গড, মানুষ আর মানুষ এইখানে, একদম নদীর পাড়ে তো, এই জন্য।
টহল নিচ্ছে, কোথায় টহল নিচ্ছে?
হ্যাঁ, বিএসএফ এ
হুম।
এটা দেবাটা নদী, বুঝছস?
ইছামতি নদীর চর পড়েছে, সেখানে সবাই নেমে গেছে। কক্সবাজারের মতো মনে হচ্ছে কিন্তু এবার। হ্যাঁ, কেমন আছেন? কখন আসছেন? তুই কি হয়ে দেখলি? এটা হলো ইছামতি নদী, তিন নদী। ওই দেখ বিএসএফ টোল দিচ্ছে, দেখেছিস? মাঝখানে কি চর পড়িস না? হ্যাঁ, ও ওই সরে,
হ্যাঁ, একবার জানো চর এগুলো না পরে না, ওখানে আমরা গেলাম ভাত তোলা হয়েছিল।
ওই যে ইন্ডিয়া, ওটা হলো হাসনাবাদ নাই বা? হ্যাঁ, ও ওইটা হলো হাসনাবাদ, ওই যে টাওয়ার টাওয়ার দেখা যাচ্ছে হাসনাবাদ।
হ্যাঁ, ওইটা
দেখ এই উপরে আকাশের অবস্থাটা দেখ, কি সুন্দর লাগতেছে দেখতে। আজকে ওয়েদারটা একটু দেখুন, আপনাদেরকে দেখাই। ওয়াও, কি সুন্দর। এই দিয়ে এখানে আয়, দেখ আকাশটা দেখ, কি সুন্দর লাগতেছে না?
হুম,
অনেক সুন্দর লাগতেছে।
কক্সবাজার ফেল।
হ্যাঁ, একদম পুরা কক্সবাজার ফেল। ওয়াও,
আরো বর্ডার আছে দেখার মতন একটা।
এই কি কেমন মনে হচ্ছে দেখো তুমি আকাশের অবস্থাটা দেখো। হ্যাঁ, এই নামবি নামবি, দেখুন ওই যে চর পড়ে গেছে ইন্ডিয়ার পরে।
ওই দেখ চর পড়েছে কত দূর, ওই দেখ, ওই যে ইন্ডিয়ার পরে সব চর, অনেক দূর চর, ইন্ডিয়ার পরে সব চর।
আসলে এখানে না আসলে বুঝতে পারবে না কেউ, আসতে হবে এর জন্য, তাই না? পরিবেশটা এত সুন্দর, মনোমুগ্ধকর আর কি, সুন্দর হচ্ছে। মাসুদ, সুন্দর লাগছে তোমার, তোমাকে সুন্দর লাগতেছে। তো এটা বাংলাদেশ। আমরা নৌকায় উঠবি? কত করে এক একজন, এক একজন কত করে? এ আমার বাপের বাড়ির আত্মীয়। পাপড়ি তাকাও, হাসছো না কেন? ওয়াও,
বন্ধুরা
বলো,
বন্ধুরা আজকে আমরা আইছি ইছামতি নদীর তীরে।
এক জায়গায় দাঁড়াও।
এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। এই যে আপনারা দেখছেন নদী, ইছামতি নদী, নদীর ওই ধারটা ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। ও দেখেন একটা বোট চলছে, ওখানে বিএসএফ টহল দিচ্ছে।
বিএসএফ টোল দিচ্ছে,
আর এই দেশে আমাদের বাংলাদেশের ছেলেগুলো খেলা করছে, এখানে খুব সুন্দর সূর্য ডোবার দৃশ্যটা একটু খেয়াল খেয়াল করেন, এত সুন্দর মনে হচ্ছে আজকে কক্সবাজারের দৃশ্য মতো।
সূর্য ডুবে যাচ্ছে।
এখানে আসলে কক্সবাজারের কথাই মনে পড়ে।
এই ফুটবল এনে এখানে খেলা করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে মানে এত সুন্দর মানে পরিবেশ আর দৃশ্য, ভালোই লাগতেছে দেখে।
এই কেওড়া বাগান, কেওড়া বন, এই যে কেওড়া গাছ, কেওড়া ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ মানে হচ্ছে সমুদ্র উপকূল
বলো কি বন বলে? ও
মনে করো ওইটা আমার ক্লিয়ার করে আনতে গেলে মনে
এলাকায় হয়।
হ্যাঁ
করো আমার এটা আমার কালো ওইটা
হ্যাঁ, তোলো তোলো, সমস্যা নেই। বৌদি বলছে আমরা তোমার দুজনে তুলতেছি।
বলেন এই কেওড়া সবাই
কুমকুম খালা আমার বান্ধবী, সব এক জায়গায় গিয়ে পড়েছে।
কেওড়া কিন্তু সব এলাকার লোক চেনেন, এই তোমাদের এই এলাকার লোকই চেনে।
কেওড়া আমরা ভালো খাই।
তোমরা খাও, কিন্তু কেওড়া জিনিস আমি নাম শুনতে কিন্তু দেখিনি কখনো।
এই যে কেওড়া গাছও দেখো, এই যে কেওড়া গাছ। আনু ভাই নৌকায় উঠবি, দেখে সূর্যটা ডুবে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই সেই কেওড়া, কেওড়া হয়েছে, জুম করে দেখায় আপনাদের। এই দেখুন কেওড়া, কেওড়া ফল আর এই সেই কেওড়া গাছ, পুরো গাছে কেওড়া হয়ে গেছে।
এই গাছগুলো কি গাছ বলে?
আমি জানি না গাছগুলো কি গাছ বলে, নাম জানি না। হ্যাঁ, এ ফল হয়েছে। এখন আমরা চলে যাব, নৌকায় উঠবো, তো সঙ্গে থাকুন। মনে হচ্ছে আমরা সুন্দরবনের ভিতরেই এখন আছি। দুই ধারে কেওড়া বাগান আর মাঝখানে রাস্তা। তো দেখুন
চা খাওয়া দরকার,
সুন্দরবনের একটা, আমার হাজব্যান্ড।
চা খাইনি, চা খাওয়ার নেশা করে।
হ্যাঁ বলো মাসুদ, বলো মাসুদ, পটল শোনা,
ওরে ভাই রে ভাই, শোনা ও শোনা, পটল শোনা, পটল শোনা, তিন কেজি দশ টাকা, তিন কেজি দশ টাকা।
পটল পটল বিক্রি করতেছে?
হ্যাঁ, পটল বিক্রি হচ্ছে হাজার। ও শোনা, তা পটল শোনা, পটল শোনা, তিন কেজি দশ টাকা, তিন কেজি দশ টাকা।
মানে পটল বিক্রি হচ্ছে না, তা কি পটল সোনা হয়ে গেছে?
পটল বিক্রি হচ্ছে না তাই বলতেছে। হুম, পটল বিক্রি হচ্ছে না তাই বলতেছে।
ও
আর আমরা বলছি কালকে বললো চল্লিশ টাকা পটল। হ্যাঁ,
হ্যাঁ, একশো টাকা বেগুন।
পটল সোনা, পটল সোনা, তিন কেজি দশ টাকা।
এখন আর নৌকা ওঠার সময় নেই।
এ মনে হচ্ছে না সুন্দরবনের পাশে এরকম রাস্তা নাকি? হ্যাঁ মাসুদ, হ্যাঁ একদিন আমরা এটা যাই না, ট্যুর করো না এটা।
কি সুন্দরবন হলে? হ্যাঁ, এরকম একই একই সেম। চলেন আজকে যাই।
কালকে যাবেন? আরে কালকে যাবো সুন্দরবন।
হ্যাঁ,
হ্যাঁ না কালকে লাগবো না, সুন্দরবন আমরা কোনোদিন যাইনি।
সুন্দরবনে শুধু গাছতলা।
মোটর সাইকেল মোটর সাইকেলে যাবো, সমস্যা কি?
না এ যা দেখছি না,
আরে বাবা, পরে আশি কিলোমিটার পথ,
এটা এইটা যা দেখছি।
তাই কি হয়েছে?
সেলিম সব ঘুমবে না।
না ঘুমাবে না, আমরা নুমান একটা একটা করে। হ্যাঁ কালকে যাবো কিন্তু সকাল সকাল উঠবি।
ওরে
হ্যাঁ না ও আমার কাছে আইল তো দিনকে আমাদের কাছে ছিল। হ্যাঁ কালকে আমরা যাবো কিন্তু।
কথা আন্টি, এরা কি শাহবাগি নাকি? দেখুন ঝিঝি পোকা ডাকতেছে।
ওই যে নোনা টেংরা, ওই নোনা নোনা টেংরা
কই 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 কই,
ওই
এখান থেকে ইয়েতে দেখতে।
ওই যে এই যে শুলো বলে না, শুলো মানে এই যে শুলো না, এই যে শুলো, কেওড়া বাগানে এসে শুলো, বাঘে খায় খায় শুলো বন্ধ টানে।
হুম, হ্যাঁ, জোয়ারে পানি উঠি না
মাছ নাকি?
এই যে এই দেখুন, এই যে কেওড়া গাছে যে শিকড় বাঘে খেয়ে এর ভিতরে টেনে নিয়ে যায়, সেটাই বলে শুলো।
কেওড়া বাগান যখন জাল লেগে যায় তার তিরিশ কেজি চল্লিশ কেজি টেংরা মাছ পাওয়া যায় এই বনে।
কোথায়?
এই ইয়ে কোন পানি থাকবে
মানে এই এই ইন্ডিয়ান ট্যাংরা, ওই ইন্ডিয়ান নদীতে, ওই ইছামতির।
নোনা টেংরা এই যখন এই পানি উঠে যায় না, তখন ওই ওই বেটা জাল লাগাই দেয়।
হ্যাঁ, ও
জাল লাগাই দিলে ওই পানি লেগে যাবে, তখন জাল লেগে দিবে তিরিশ কেজি চল্লিশ কেজি টেংরা।
ওমা, কেওড়া আর কেওড়া গাছে পটল শোনা নাকি?
না
ও
পটল শোনা,
শোনা শোনা পটল। কি খাচ্ছিস?
তুলছে ওই
ওই এই গুলপি খাচ্ছিলি তুই? কত করে? হ্যাঁ শিওর।
ওই জিন্না, পরে দিন এদিকে এসো।
আর কোথাও যাবো না।
আমরা এই মাথাতে ও মাথার থেকে এ মাথায় চলে আসছি। আর এটা হলো পার্ক, বাচ্চাদের খেলার একটা জায়গা নদীর পাড়েই। আসলে এটা খুবই দর্শনীয় একটা জায়গা, না আসলে বোঝা যাবে না। এখন আমরা ট্রলারে উঠতে চেয়েছি, আমি জানি না উঠতে পারবো কিনা। এটা একটা পার্ক, কক্সবাজারের মতো ভি, মানে কোনটা এটা, এটা কক্সবাজারের মতো করে রেখেছে দেখছো? এই যে ঝাউ গাছ না মাসুদ, কক্সবাজার কুয়াকাটার, তো দেখুন ঝাউ বাগান এটা। এ ওইটা টাকি না, ওই যে লাইট জ্বলছে ওইটা টাকি না, ওইটা টাকি, টাকি বর্ডার। কি বলো নানু ভাই?
ওই
ও দাও। হ্যাঁ কার সাথে? ওই যে আহিল ইতি আর মৌ নৌকায় উঠবে, তো ওখানে চলে গেল। আসলে অনেক আওয়াজ এখানে,
ওই ওই ওই
অনেক শব্দ হচ্ছে। দেখুন
ওখানে ও ও দাঁড়িয়ে দাঁড়িয়ে
আকাশের দৃশ্যটা একটু দেখুন, কত সুন্দর,
বুঝতে পারছো?
দেখ দারুণ লাগতেছে। এই মাসুদ মেঘ,
আইসক্রিম কই? আইসক্রিম কই আমি জানি এখনো ঢোকা না ভিতরে, এখনো ব্যাপার নাই।
তোমার তো সাঁতার কাটে যেতে পারবো ইন্ডিয়ায়।
বাড়ি সাহেব বাড়ি সাহেব প্রতিনিধি, তার নাম শাহিনী। বুঝলেন? ওই ওই জমি বিলটা করেছে। আর ওই টাকি ওই যে টাকি আছে ওই, না এমনি পাবলিক, সাধারণ পাবলিক।
প্রতিনিধি বলতে এমএলএ নাকি পাবলিক নেতা?
হ্যাঁ, আর ও যে সাদা বিল্ডিং যাচ্ছে ওই বলছিল বাড়ি সাহেব
এ ওই যে লাইটগুলো জ্বলতেছে না, ওগুলো সব কিন্তু গেস্ট হাউস।
ও যে বিল্ডিং এর উপর লাইট লাল বলতে হয়েছে, ওটা এখন আর প্রেম প্রীতি কাল খাবো না, ওই ঘোড়া
হ্যাঁ হ্যাঁ সব গেস্ট হাউস।
ও বাসে কুড়ি টাকা, বাসে বিশ টাকা দাও।
কোথাও নাকি?
না ওই ওই হবে না। ওরা আমাদের জাতীয় পাখি এটা দোয়েল না? দোয়েল। রেস্টুরেন্টে ঢুকছে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করবে রেস্টুরেন্টের ভিতরে। তো ছেলে মেয়ে চলে গেছে, আমি বাইরে থেকে একটু দেখাচ্ছি। তামিম যা তামিম। তো দেখুন এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, দূর থেকে কেউ যদি আসে তার জন্য। কত সুন্দর একটা জায়গা। এখন আমরা বেরিয়ে যাব বাসার উদ্দেশ্যে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো একটু দেখবেন মনোযোগ সহকারে, ভালো লাগবে।